আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার এমন কিছু মাছ যে মাছগুলো আপনি চাইলেই সচরাচর সবসময় পাবেন না। এর মধ্যে পদ্মার রুই মাছ, যে মাছগুলো হঠাৎ জেলেদের জালে ধরা পড়ে, আর এর পাশাপাশি পদ্মার নান্দল মাছ, অনেকে কালীবাউস মাছ বলেন, এই মাছগুলো কিন্তু সচরাচর পাবেন না। এবং পদ্মার আরও অনেক রকমের মাছ আছে, কাতল মাছ, পাঙ্গাস মাছ, এই মাছগুলো সচরাচর সবসময় পাওয়া যায় না। তাই মাছের যারা অর্ডার করতে চান তারা চাইলে কিন্তু মাছের অর্ডার করে রাখতে পারেন। যখনই এই মাছগুলো পাওয়া যাবে আপনাদেরকে কিনে দেওয়া হবে, নতুবা আপনারা কিন্তু এই ঘাটে এসেও মাছ কিনতে পারবেন। এই ঘাটে আসার লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট মাছের আড়ত। এই আড়তটি ভোর 5:30 থেকে 7:30 অবধি ভরপুর মাছ বেচা কেনা হয়। আপনারা যারা এই ধরনের মাছ কিনতে চান, পদ্মার ইলিশ মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের পদ্মার অরিজিনাল অর্গানিক মাছ কিনতে চাইলে আপনারা একদম ভোরবেলায় চলে আসতে হবে। আর যদি যারা আসতে পারবেন না একটু দূরে, সমস্যা নাই, তাদের জন্য স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনারা মাছের অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে চলুন আপনাদেরকে নিয়ে যাই সরাসরি নিলামে।
2600 26 টাকা, 2600 26 টাকা, 2600 17 টাকা, 2700 800 টাকা, 3000 3 টাকা, 3200 32 টাকা, 3200 14 টাকা, 14 টাকা, 3600 14 টাকা, 700 টাকা, 3800 4000 4000 4000 4200 টাকা, 4200 42 টাকা, 4200 42 টাকা, 4200 টাকা, 4200 42 টাকা, 4200 42 টাকা, 4200 42 টাকা, 4200 4200 টাকা, 4400 46 46 46 46 46 46 46 46 46 টাকা, 4400 বোরহান জায়গা লাগবো তো, জায়গা দে। হয়তো ওইটা দে।
পাঙ্গাস পাঙ্গাস দে।
পাঙ্গাস আপনি গো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে এদিকে
4400 দে, 4400।
2500 ধরেন। একই পাঙ্গাস একই একজনেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন আয় তোমার দাও।
ডাক দে, দে, এটা দে, এটা দে। বেবা ডাক দে, আর ওই বেবা ডাক দে।
ওই পরে রুই গেল রুই গেল রুই গেল রুই গেল। হয় কতক্ষণ? কত? ব্যাপার এখানে খারাপ আছে, তাড়াতাড়ি মাছ করে দিয়ে দিবি, পাঙ্গাসটা দিয়ে দিবি। ব্যাপারটা গেল গা শুইলে। হয় কতক্ষণ? আর গেল আর গেল ভাই গেল আর গেল আর গেল আর গেল আর গেল। হয় কতক্ষণ? কত? 2000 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 2 টাকা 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 2000 2 টাকা, রাজা মাছ 2 টাকা 2000 2 টাকা 2000 2 টাকা 2000 2 টাকা 2000। মাছ খুলে গেছে।
রুই গেল রুই গেল রুই গেল রুই গেল ভাই রুই গেল।
টাকা 7 টাকা 800 টাকা 3000 3000 3000 32 টাকা 3200 32 টাকা 3200 3200 14 টাকা 3400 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 14 টাকা রান।
গেল। এটা কালার ভালো রে। আরেকটা ডাক দাও নেবার চাইলে। পেরান
ভাই 3200 এটা কেন নিলে? এটা পড়া না।
পেরান পেরান পেরান
কতক্ষণ? 2000 2200 টাকা 24 টাকা 7 টাকা 2600 7 টাকা 2600 800 টাকা 2800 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 1 2 800 টাকা 2800 800 টাকা 2800।
200 দাও। ওই 200 কম, 200 কম। 26
2600 লন 2600 পিছে আইন পিছে।
পিছান টাকা দেন, মাছ দেন।
কতক্ষণ? কত?
26
টাকা 2600 800 টাকা 250 3000 3000 32 টাকা 14 টাকা 3400 14 টাকা 3600 800 টাকা 3800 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 800 টাকা 1 2 800 টাকা 3800 কত কিসে?
3000। আয় দুইটা এই গো মাছ না। ওই আর গেল আর গেল। প্লেট রাখবেন, আইন আবার কাটা লাগবেন।
800 টাকা কত কিসে?
দুই মুখ তাইলে ডাক দেন।
800 টাকা 3800 800 টাকা 3800 800 টাকা আর 3600
36 36।
আর কতক্ষণ?
36।
কত?
বল দে, বল দে,
কত? 15 টাকা, 1500, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 7 টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 800 টাকা, 2800 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 29 টাকা।
একটার দাম না রে।
250, 250 গোপাল।
টাকা দেন না
1800, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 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 24 টাকা, 2400 রান। 3500।
150 1700 কত হয়েছে? বল ভাই 4000 টাকা দাও।
আর কতক্ষণ? কত? কতক্ষণ?
জুতা নাই।
15 টাকা, 1500, 17 টাকা, 8 টাকা, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 1 2 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800।
17, 2000, 22।
27। আর কতক্ষণ? কত? কতক্ষণ? 1000, 1000, 1000, 1000, 11 টাকা, 1100, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 150 টাকা, 1300, 150 টাকা, 1 2 14 টাকা, 15 টাকা, 1500, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, কত? 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা দাম। অফিসার 1600। কতক্ষণ? 1000।
এই পাশটাতে দেখেন কত কত মাছ, কাতল মাছ নিলামে উঠবে এখন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখেন বিশাল বড় বড় কাতল মাছ।
এই উল ভাই কি হয়েছে আমি কোন
৬,০০০ টাকা থেকে শুরু হইল। ৭,৫০০ টাকা। ৮,৫০০
এ সালো
স্যার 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 কেডা কইছে?
এ এ ৯,০০০।
৮,৫০০, ৮,৫০০। ওই দাদা টাকাটা দেন।
কইতম কইতম
গৌতম ভাই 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 আজ বাকি হইব না ভাই, আজকে আমার টাকার দরকার ভাই।
৯,০০০ টাকা।
ভাই বড় ভাই আজকে মাপ চাই, আজকে না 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 আজকে আমার টাকা লাগবে ভাই।
একটু পর দিতে আছে তো।
আজকে টাকা না দিয়ে যাবেন না, আমার টাকা লাগবে আজকে। না কিনলে আজকের লিগা নাই, আজকের নাই, বাকি দেয় না ভাই।
৬,৫০০ টাকা।
ওই যাহা দে, যাহা দে, আরে যাহা
ওটা দড়ি আর নিয়ে তিনটা মাছ গেল, তিনটা মাছ দড়ি দড়ি নাই। এগুলো আমাকে কিন্তু খাওয়া পারবো। এ বাসু বাসু
৬,৫০০ টাকা।
ওই কাকা টাকা দেন। ভাই এই দুটা কি, এই দুটা কি?
এদিকে গৌতম কাকা
দুটা বেচা, এটা বেচা।
এইটাও বেচা না।
ওই টাকা দিয়ে যায়।
পদ্মার সুস্বাদু কাতল মাছ।
তাজা মাছটা আগে দিবি, তাজা মাছটা আগে দিবি।
6000।
বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা ডবল, বাঘা 1500 ডবল, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, 1550, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, আর 1550, 1500 লেও। আয় কত ভাই, কত
আরে সেই লেভেলের মাছ তো, এটা কলা মাছ একদম জেতা।
2000, 3000, 2000, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200, 150, 150, 150 টাকা, 150, 2400, 2400, 2500, 2600 টাকা, 2700। ভাই নিচে নামেন মিয়া ভাই, নিচে নামেন, কষ্ট করে নিচে নামেন। 2800 ডবল, 250, 300, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা দেন।
চিংড়ি মাছ আছে, সেই লেভেলের চিংড়ি মাছ,
সামনে জলদি করে বেশি। পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা দেন, পাকা 1500, পাকা 1500 টাকা, 1200 ডবল, 12 ডবল, 1200 ডবল, 1250, 1300 ডবল, 1350, 1400 টাকা, 1400, 1400 টাকা দেন, 1400 টাকা দেন, 1400 টাকা, 1450, 1450, লেভেল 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 টাকা দেন।
বাটা মাছ।
আর 1500 টাকা লয় মান্নান ভাই, টাকা লবেন নাকি? আজ কত করছো? ওই চাইনা ইলিশ কত করছো? ওই চাইনা গেল পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1300 ডবল, পাকা 1350, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1450, লেভেল 1500, 1500, লেভেল 1500, 1550, 1550, কাটা দিচ্ছে 1550, 1550, 1600, 1600, 1600 কেরা 1550, পিছনে নাইন। আর 1550 টাকা টাকা।
এই হলো চিংড়ি মাছ,
আগে দোস্ত, আগে তো ভাই আগে ধরে বাঁচালেন না ভাই, অনেক মনে হচ্ছে কবে থেকে ঠিক হয়েছেন এরকম আপনি এরকম আছিলেন না আগে, বুঝছেন? অনেক খাসর খাসর হয়ে গেছেন গা। হ্যাঁ, খাসর হয়ে গেছেন গা আগে সাথে। আগে তো 100 কম আছে কোন? আগে তো 100, আগে তো কোন ভালো করে কোন? আর 3100, 3100 টাকা, 31 100 কম আছে কোন? 3200, 3200, 3300, 33, 3400, 14 টাকা, 14 টাকা, 14 3500, 35 টাকা, 3500, 34 টাকা, 34 3700, 3700, 3700, ডবল 3800, 3800 টাকা, 3800 টাকা, 39 টাকা, 4000, 4000, 4000।
3400 টাকা মানুষ।